দুই ভাই, কয় ভাই? দুই ভাই। এখন বড় ভাই হচ্ছে বড় আলেম, বাজার মসজিদের ইমাম। ছোট ভাই লেখাপড়া করেনি, মাঠে জন খেটে খায়, হয় না এরকম? এখন ছোট ভাইয়ের কলজে খুব ব্যথা, একই মায়ের পেটের ভাই। বড় ভাই বাজারে গেলেই সবাই 4-5 জন হুজুর আসেন, চা খান, বিস্কুট খান, পান খান, মিষ্টি খান, তারপরে সপ্তাহে দুই একদিন দাওয়াত করে মুরগি খাওয়ায়, গরু খাওয়ায়। আর আমি মার পেটের ভাই, আমার কোনোদিন সালামও দেয়নি, একটু বলেও না। একে সহ্য করার মতো? এইরকম ঘটনা ঘটলো কেন? একই মায়ের পেটের ভাই, ওর এত সম্মান, এর খাওয়া, আর আমার খবর নেই না, কাহিনীটা কি? এখন কয়দিন ধরে ভাবছে, ভাইবে টেবে ও পাইছে, ও ব্যাপারে আচ্ছা ঠিক আছে। এখন ও চিন্তা করছে, ভাই লম্বা জামা গায়ে দিয়ে যায়, মাথায় টুপি দিয়ে যায়, ঘাড়ে রুমাল দিয়ে যায়, এই জন্যই মনে হয় সবাই ওরে সম্মান করে, হুজুর হুজুর করে। তো ও কাজটা আমিও করতে পারি। ভাই জামা টুপি আর রুমাল চুরি করছে। চুরি কইরা পরের দিন আসরের শেষ আসরের দিকে ভাই জামা গায়ে দিয়ে রুমাল ঘাড়ে দিয়ে মাথায় টুপি দিয়ে একদম পুরো ভাবটা সেন্টেন মেরে বাজারে যেয়ে কেবল দাঁড়াইছে, অমনি মুয়াজ্জিন আজান দিয়েছে, আল্লাহু আকবার। আজান হওয়ার পরে সবাই যে যার মতো মসজিদে যাচ্ছে, আর ওর দিকে তাকায়, কারণ লেবাস কি, ও বুঝেছে যে আমি যে লেবাসে আছি এই লেবাসে থাকলে মসজিদে যাওয়াই লাগবে। এখনো দেরি কইরা আস্তে ধীরে যাইয়া মসজিদের ভিতরে কেবল গেটে উঠে দাঁড়াইছে। এখন কপালের এত খারাপ, ওই দিন মাগরিবের অর্থে ইমাম সাহেব আসেনি, মুয়াজ্জিন সাহেব একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়, একবার এদিকে, কারে দিয়া নামাজটা পড়ান যায়। শেষ বেলায় হতাশ হইয়া দরজার দিকে যেই তাকাইছে সেই দেখে ওরে মুফতি সাহেব হুজুর তো কে বলে সে হাজির হইল রে। হুজুর আসেন আসেন, কয় ওরে আমি হুজুর টুজুর না, ভাই জামা গায়ে দিয়েছে। কয় ও আমরা বুঝি, আপনার লেবাস দেখে মনে হয় আপনি কত বড় হুজুর। এখন জোর করে ধরে নিয়ে দেশে সামনে ইমামতির জায়গায় দাঁড় করে যায়। এখন ইমামতির জায়গায় যখন দাঁড় করে দিছে তখন ও পুঁজি হচ্ছে দুই সূরা, কয় সূরা? সূরা ফাতিহা আর সূরা কুল, আর কিছু জানে না। এখন প্রথম রাকাতে জোরে পড়া লাগে না, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে কুল হুয়াল্লাহ পড়ে রুকু কইরা সেজদায় গেছে। প্রথম সেজদাটা দিয়ে যখন দ্বিতীয় সেজদায় গেছে তখন চিন্তা করতেছে, আল্লাহ আমি এখন কি করব? পুঁজি যাচ্ছিল তত প্রথম রাকাতে শেষ, দ্বিতীয় রাকাতে উঠে আমি পড়বো কি? এই চিন্তা করেছি মেলাক্ষণ ধরে, কিচ্ছু মনে হয়, বহুত চেষ্টা করছে যে আর কিছু মনে হয় কিনা, মনে আর হয় না। এখন হঠাৎ করে সেজদা থেকে মাথা একটু উপরে উঠে দেখে মুসল্লিরা সবাই সেজদায় পড়ে রয়েছে। কপাল একটু ভালো, সামনে ছিল চাষের বেড়া, আস্তে করে হাত দিয়ে ফাঁক করে দিছে। তো কিছুক্ষণ পরে কিছু চালাক মুসল্লি থাকে না, কথা কয় না, হুজুর যদি তাশাহুদ একটু দেরি করে তাহলে পিছন দিক থেকে সিগন্যাল মারে। কি সিগন্যাল? হ্যাঁ ভালো করে করেন, কি সিগন্যাল দেয়? তার মানে ইমাম সাহেব বুঝে হুজুর কখন হয়ে গেছে আপনি এন বসে রয়েছেন। এরম বিকেলাস আছে না নেই? এগুলো হচ্ছে চরম বেয়াদব। এই যারা গোলা খাকার মেরে ইমামকে সতর্ক করে, মনে রাখবেন এগুলো হচ্ছে চরম বেয়াদব। কি বেয়াদব? চরম বেয়াদব। বেটা বেয়াদব, তোর আগে হয়েছে হয়েছে তো তুই চুপ করে বসে থাকবি, ইমামরা সাবধান কর, তুই কে রে? আল্লাহ রাসূল বলেছেন, বরং যদি কেউ ইচ্ছে করে গলার খাকার মেয়েরা ইমামকে সতর্ক করতে চায় তাহলে ওর নামাজ নষ্ট হয়ে গেছে, আবার পড়া লাগবে। তুমি হুঁশ খুঁজে পাও না। চালাক মুসল্লি একজন মাথা উঁচু করে দেখি কাহিনী কি রে, 25-30 বার তাসবিহ পড়া হয়ে গেল, ইমাম সাহেব ওঠে ওকে মরিয়ে গেল না, ঘুম পড়ল রে। মাথা তুলে দেখি ইমামই নেই। তখন বলছে এই তোরা ওঠ, সে ইমাম পলাই গেছে। এতদিন ধরে আমরা জানতাম যে এটা গল্প, ইমাম পলায় না, ঠিক না? কিন্তু বর্তমানে এসে দেখলাম, 5ই আগস্ট এসে দেখলাম, ওরে না, 300 আসন থেকে গোষ্ঠী সুদ্ধা সব পলায় যায়, এমনকি পুলিশ র্যাব পর্যন্ত পলায় যায়, সাথে মসজিদের ইমামও পলায় যায়, ঠিক কি না? এখন কয়েকদিন পরে ওরে বাজারে পাইছে, এই ভাই তোরে দিলাম ইমামতির জায়গায়, তুই আমাদের তুই চলে গেলি কেন, পালাই গেলি কেন? কেন আমার ইমামতির জায়গায় দিলি? তোমরা কি জানো যে আমি ইমাম কিনা? ভাই জামা গায়ে দিয়েছি, আমি কলম যে ভাই জামা গায়ে দিয়েছি, জোর করে আমার দিলি কেন? আমার পুঁজি যতদূর আমি চালাইছি ততদূর, তারপর আমার পুঁজি নেই, ওই জন্য পুলিশের ঘাড়ে বন্দুক তুলে দিয়ে যা পাইছি লুটে পুটে সব পাঠাই দিয়েছি আরেক দেশে। তার মানে বোঝা যায় যাকে মানতে হবে ওকে চেনাটা বড় জরুরি, ঠিক কি না? নসে সাদা জামার সাদা পায়জামা আর মাথায় সাদা চুল আর টুপি দেখে যদি পাগল হন, তাহলে পরে খবর নিয়ে দেখা যাবে যে এক দরবেশ বাবাই খাইছে 57,000 কোটি টাকা। কথা ঠিক কি না? এই বদমায় সাদা পায়জামার পাঞ্জাবি পইরা দরবেশ, লোকেরা কইতো দরবেশ বাবা, এই দরবেশ বাবা গোটা ব্যাংক সেক্টরটারে খাইছে মাত্র 57,000 কোটি টাকা। ক কোটি?
ক হাজার কোটি? ভাই বোঝেন, 57,000 কোটি টাকা মানে বোঝেন? বোঝেন? অতটা গোড়াচ্ছেন না। আপনারা যদি এখন 1 কোটি টাকা দেওয়া হয়, এক সপ্তাহ পরে আপনি 1 কোটি টাকার হিসাব মিলাই দিতে পারবেন? ওইরকম প্লেয়ার এখানে খুব কম আছে, নেই বলা যায়, ঠিক কি না? 1 কোটি না, 100 কোটি না, 1000 কোটি না, 57,000 কোটি টাকা। মানে চোর বাদ দিলে আর কোনো মানুষ নেই। আর এমন চোর, ওর রুচিও নেই, ওর বিবেকও নেই, ও শুধু টাকা, ও টাকা যে ও 14 গোষ্ঠী খেয়ে দিয়ে শেষ করতে পারবে না, তার কোনো খেয়াল নেই, ও শুধু টাকা দরকার। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বলতেছিলাম কখন কবরে ভাই, বলতেছিলাম আল্লাহকে যদি রব বলে মানতে হয় তাহলে চিনতে হবে, না চিনলে মানা যায় না। তার প্রমাণ হচ্ছে হযরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।